রান্নাটা স্বাদ আর গন্ধে একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। যদি অনেক বড় মাথাটা নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য সবটা দিতে পারলাম না। নমস্কার বন্ধুরা, আজকে আমি কপি দিয়ে মাছের মাথার ঘন্ট রেসিপি নিয়ে এসেছি। এই রান্নাটা আমি fulkopi আর গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। এতে রান্নার স্বাদ আর গন্ধ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। যে কোনো উৎসব অনুষ্ঠানে বা ঘরে আপনারা এই রান্নাটা এভাবে করে দেখুন, এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। আমি এই রান্নাটা কাতলা মাছের মুড়ো দিয়ে করব। তার জন্য একটা বেশ বড় মাপের মাথা আমি নিয়েছি। এর ওজন প্রায় 500 গ্রাম মতো আছে। একদম টাটকা মাছের আস্ত মাথাই আমি নিয়েছি। সেজন্য প্রথমে এই মাছের মাথাটাকে কুটে নিতে হবে। বড় মাপের কাতলা মাছের মাথাতে চর্বির পরিমাণটা বেশি থাকে, আর এরকম মুড়ো দিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়। তারপর একটা বাটির মধ্যে আমি এক মুঠ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালের মধ্যে জল দিয়ে ভালোভাবে ধুয়ে এটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এই রান্নার মধ্যে অল্প একটুখানি গোবিন্দভোগ চাল দিলে রান্নাটা একদম অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু হবে। তারপর একটা মিক্সি কৌটোর মধ্যে আমি 2 ইঞ্চি মতো আদা টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন, আর দিয়ে দেবো 4-5খানা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে আমি মিক্সিতে পিষে নেব। ঘন্টটা বসানোর আগে আমি একটা শুকনো মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর 4-5টা লবঙ্গ। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরে গোটা ধনে আর 1 চা চামচ গোটা জিরে। এবার কিছুক্ষণ শুকনো খোলার মধ্যেই মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। জালটাকে কম রাখতে হবে, নাহলে মশলা পুড়ে যাবে। মিনিট কয়েক নাড়াচাড়া করার পর মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে আর মশলাগুলো চিড়বিড় করে ফুটবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। ভাজা মশলাটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠান্ডা হলে এটাকে শিলে পিষে নেব। মশলা তুলে নেওয়ার পর এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি বেশ খানিকটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে ভেজে নেব। মাথা কুটে আমি নুন হলুদ মেখে নিয়েছিলাম, এটা এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে একটা ঢাকনা লাগিয়ে দেবো, যাতে মাথাটা সেদ্ধ হয়ে যায়। কারণ খুব বেশি শক্ত থাকার জন্য আমি ছোট পিস করে কাটতে পারিনি। একটু সেদ্ধ হয়ে গেলে খুন্তির সাহায্যে চেপে দিলেই ভেঙে যাবে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, মাছের মাথাটা যেহেতু বেশ বড় ছিল সেজন্য আমি কুটতে ব্যস্ত হয়ে গেছিলাম, আর সেই ফাঁকে এক টুকরো মাছের মাথা কিন্তু বিড়াল নিয়ে চলে গেছে। যাই হোক, কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে বড় মাছের মাথাটাকে খুন্তির সাহায্যে চেপে ভেঙে নিয়েছি। এবারে একটুখানি বেশ লাল লাল করে মাথাটাকে ভেজে তুলে নেব। আর মাথাটাকে কিন্তু খুব বেশি গুঁড়ো করে দেওয়া যাবে না, একটু যেন বড় বড় টুকরো থাকে সেই হিসাবে খুন্তির সাহায্যে ভেঙে নিতে হবে। বেশ ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা থালার মধ্যে আমি মাথাটাকে তুলে নিচ্ছি। মাথা ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই তেল আছে। একটা বাটির সাহায্যে আমি এর থেকে অর্ধেক তেল তুলে নিচ্ছি। এটাকে রেখে দেবো, এটা পরে কাজে লাগবে। তারপর ওই তেলের মধ্যে আমি fulkopi ভেজে নেব। একখানা মাঝারি মাপের fulkopi কে কেটে আমি নুন হলুদ মেখে নিয়েছিলাম। এবার কপিগুলো তেলের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
কপিগুলোকে আগে না ভেজে মাছের তেলের মধ্যে ভেজে নিলে রান্নাটা খেতে বেশি ভালো হবে। আর আমরা সাধারণত macher matha বাঁধাকপি দিয়েই রান্না করি, তবে fulkopi আর গোবিন্দভোগ চাল দিয়ে যদি বড় macher matha রান্না করা হয় তার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। কপি ভেজে তুলে নেওয়ার পর আমি যে বাটিতে তেলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তার সাথে দিলাম 1 টেবিল চামচ মতো ঘি। এবার গরম হলে এর মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে ভেজে নেব। আলুটাকে খুব বেশি লাল করব না, একটু হালকা করে প্রথমে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক হালকা করে ভেজে নেওয়ার পর এবার খুন্তির সাহায্যে আমি আলুগুলোকে তেলের এক সাইডে সরিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2-3টে করে এলাচ, লবঙ্গ আর এক টুকরো দারচিনি, সাথে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ছিঁড়ে দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে। এবার এই ফোড়নের সাথে আলুটাকে আরেকটুখানি নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কুচানো পেঁয়াজ। আমি আলুটা ভেজে তুলছি না, তাই ফোড়ন আলু ভাজার মাঝেই দিতে হবে, না হলে ফোড়নটা পুড়ে যাবে। আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা হালকা সোনালি রং হয়ে আসছে। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা এবারে নরম হয়ে গেছে আর এর মধ্যে হালকা রং এসেছে। এখন আমি ওই যে মিক্সি কৌটোর মধ্যে আদা, রসুন আর লঙ্কাটাকে পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ আর 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো। তারই সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো। সাথে মিক্সি কৌটোটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলার জল মরে যখন একটুখানি তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো। একখানা বড় মাপের টমেটোর বীজ ছাড়িয়ে আমি টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। যখন টমেটো একটু নরম হয়ে আসবে তখন আমি ওই যে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা অল্প জল শুদ্ধই দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা লাগিয়ে মিনিট 5 মতো রান্না করব। জালটাকে মাঝারি করে দেবো যাতে চালটা সেদ্ধ হয়ে যায়। চাল আধ ঘন্টা মতো ভিজেছিল, তাই তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে অল্প একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে যদি রান্নাটা করা হয় রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। মিনিট 5 পরে ঢাকাটা খুলে নিয়েছি। রান্নার জল টেনে বেশ তেল ছাড়া ছাড়া হয়েছে। এখন আমি এক এক করে এর মধ্যে ভাজা macher matha আর fulkopiটা দিয়ে দিলাম। সাথে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটির নরম খোসাগুলোকেও ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো চিনি। এবার সব কিছুকে মিনিট দুয়েক মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি খানিকটা জল দিয়ে দেবো। এই রান্নাটা একটুখানি গামাখা হবে। সব সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আছে, সেজন্য আমি এর মধ্যে 1 কাপ মতো জল দিচ্ছি। প্লেটের মধ্যে বেশ খানিকটা তেল লেগেছিল, সেজন্য ওই প্লেটটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এটাকে ঢাকনা লাগিয়ে আরও মিনিট 5-7 মতো রান্না করব। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, তাহলে macher mathaর কুড়মুড়ে ভাবটা চলে যাবে। জালটাকে মাঝারি করে রান্না করব যাতে সব কিছু মজে গিয়ে বেশ মাখো মাখো রান্নাটা হয়ে যায়। তারপর ঢাকনা খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
এবারে রান্নাটা কিন্তু আমাদের একদম শেষের মুখে। সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন ভেঙে যায়নি। এই রান্নাটাকে এভাবেই করতে হবে। এবার সবশেষে কি করব, আমি ওই যে গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে পিষে নিয়েছি। এর থেকে 1.5 চা চামচ মতো মশলা আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে মিনিট দুয়েক মতো সিমে রাখবো, তারপর গ্যাসটাকে বন্ধ করে দেবো। রান্নার সময়ে আমি যেহেতু ঘি দিয়েছিলাম তাই নামানোর সময় আর ঘি দেওয়ার দরকার নেই। তবে আপনারা যদি একটুখানি আরও বেশি রিচ খেতে চান তাহলে দিতে পারেন। দারুণ সুস্বাদু গোবিন্দভোগ চাল আর fulkopi দিয়ে মাছের মাথার ঘন্ট আমাদের একদম রেডি। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে মতামত জানাতে ভুলবেন না। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।